শাস্ত্রমতে একজন মানুষ কিছু ঋণ নিয়ে জন্মগ্রহণ করে। অর্থাৎ মানুষের জন্মের সাথে সাথেই সে আসলে ঋণী হয়ে জন্মগ্রহণ করে এবং সে এই জন্মে তার সমস্ত জীবনকালের মধ্যে এই ঋণগুলো পরিশোধ করতে হয়। এখন কথাটা একটু আশ্চর্য হলেও সত্যি যে জন্মমাত্র একটি শিশু নিষ্পাপ থাকে, আর সে কিভাবে ঋণ নিয়ে জন্মগ্রহণ করলো। এখন জন্ম বলতে হিন্দু ধর্মের শাস্ত্র মতে জন্ম বলতে শুধু এই জন্মই না, মানুষ কোটি কোটি বছর যাবৎ জন্মগ্রহণ করছে এবং চলে যাচ্ছে এবং আসছে। সেক্ষেত্রে যদি কোনো মানুষ এই জন্মে তার নিয়ে আসা ঋণ শোধ না করে, তাহলে কোনো না কোনো জন্মে কোনো না কোনো সময় তাকে সেই ঋণ শোধ করতেই হবে। এখন আপনি জেনে নিন যে ব্যক্তি হিসেবে আপনি কী কী ঋণ নিয়ে জন্মগ্রহণ করেছেন এবং এই ঋণগুলো আপনি কিভাবে পরিশোধ করবেন। আপনি যদি আপনার এই জন্মের ঋণ এই জন্মেই পরিশোধ না করেন, তাহলে আপনার এই জন্মের পরের জন্মে হলেও আপনার এই ঋণ কিন্তু শোধ করতেই হবে। যেমন পুরুষের জন্মগত ঋণগুলি হচ্ছে দেবঋণ। দেবঋণ মানে দেবতাদের কাছে ঋণ। আর যে ঋণগুলো কিভাবে শোধ করতে হয়, পূজা, যজ্ঞ, উপাসনা, মন্ত্র জপ, দান ইত্যাদির মাধ্যমে এই ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। দ্বিতীয়টা হচ্ছে ঋষি ঋণ। ঋষি ঋণ হচ্ছে মুনি ঋষি ও গুরুজনদের কাছে ঋণ। আপনি জন্মমাত্র শাস্ত্র অধ্যয়ন করেন, জ্ঞান অর্জন করেন, অন্যকে জ্ঞান দান করার মাধ্যমেও এই ঋণ শোধ করা হয়। এবং আপনি যাদের কাছ থেকে জ্ঞান অর্জন করেন, নিজেকে পরিপূর্ণ মানুষ হিসেবে উপস্থাপন করেন, অর্থাৎ আপনি যাদের কাছ থেকে জ্ঞান অর্জন করেছেন তাদের প্রতি আপনার এই ঋণ থাকে। এবং এই ঋণ সাধারণত আপনি যখন অন্য কাউকে জ্ঞান দান করবেন বা অন্য কারো মঙ্গল করবেন, তখন এই ঋণ শোধ হয়ে থাকে। এরপরে আছে পিতৃঋণ। পিতামাতা ও পূর্বপুরুষের কাছে ঋণ, সেটাকেই পিতৃঋণ বলা হয়। যেমন পিতামাতার ভরণ পোষণ, আর শ্রাদ্ধ, তিথি, পিণ্ডদান ইত্যাদি দ্বারা এই ঋণ পরিশোধ করা হয়। তাদের আত্মার সদ্গতির জন্য আপনি যে কাজ করবেন আর সেই কাজের মাধ্যমেও এই ঋণ শোধ করা হয়। পিতৃঋণ যদি কোনো ব্যক্তি নিয়ে জন্মগ্রহণ করে, অর্থাৎ পূর্বজন্মে যদি সে এই কাজগুলো না করে থাকে, তাহলে কিন্তু এই জন্মে তার উপরে পিতৃঋণ অত্যন্ত ভারী পড়ে। এরপর হচ্ছে ভূতঋণ। ভূতঋণ কি? অন্যান্য জীবজন্তু, পশু পাখি ও সমাজের প্রতি ঋণ। অর্থাৎ আপনি যখন একজন মানুষ এবং আপনি মানুষ হিসেবে আপনি ঈশ্বরের প্রতিনিধি, আর প্রকৃতি থেকে শুরু করে সমস্ত কিছুর উপরে আপনার একটা দায় দায়িত্ব আছে। আপনি অসহায়, অসুস্থ অথবা অবলা প্রাণীর পাশে দাঁড়াবেন এবং তাদের উপকার করবেন, সেটা কিন্তু আপনার ভূতঋণের মধ্যে পড়বে। যদি সেটা না করেন, সেটাও কিন্তু আপনার পরজন্মের জন্য পেন্ডিং থাকবে। এরপরে রয়েছে মনুষ্য ঋণ। মনুষ্য ঋণ কি? মনুষ্য ঋণ হচ্ছে পরিবার, সমাজ, বন্ধুবান্ধবের প্রতি ঋণ। অর্থাৎ একজন মানুষ জন্মমাত্র সব কিছুই তার অন্য দ্বারা সম্পাদিত হয়ে থাকে। জন্মমাত্র বড় হওয়া পর্যন্ত একজন মানুষ সম্পূর্ণ অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকে এবং সে শেষ যাত্রায় সে অন্যের উপরেই নির্ভরশীল হয়ে থাকে। অর্থাৎ অন্যের সাহায্য নিয়ে সে সারা জীবন কাটিয়ে দেয় এবং এই অন্যের সাহায্য নিয়ে সে যখন সারা জীবন কাটিয়ে দেয়, আর সেহেতু তার সমাজে দশজনের উপরে একটা ঋণ রয়েছে, অর্থাৎ সে নিজে অন্যের উপকার করবে, অন্যের সব যাত্রায় অংশগ্রহণ করবে, অন্যের বিপদে আপদে দাঁড়াবে, আত্মীয় স্বজন অসহায় থাকলে তাদেরকে সাহায্য করবে, তাহলেই তার এই যে মনুষ্য ঋণ শোধ হয়। এখন এই ঋণ কিন্তু আর শুধু যে আপনি পুরুষ আপনার বেলায় আছে তা না, এটা মহিলাদের বেলায়ও আছে। আপনি ঋণ নিয়ে জন্মগ্রহণ করেছেন, আপনি জেনে নিন আপনি জন্মমাত্র এই ঋণগুলো নিয়ে জন্মগ্রহণ করেছেন এবং এই জন্মেই যদি আপনি এই ঋণগুলো শোধ করতে না পারেন কাজের মাধ্যমে, তাহলে এই ঋণ পেন্ডিং থাকবে এবং সেটা পরজন্মেও আপনাকে তাড়িয়ে বেড়াবে। ধন্যবাদ সকলকে।